আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসুস্থ শরীর নিয়ে আমার ছেলের birthday তে আমি কী কী আয়োজন করলাম সেগুলোই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। এটা ছিল সকালবেলায় যখন বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। আমার ছেলের birthday এক তারিখে। আমি আসলে এত বেশি অসুস্থ যে ভিডিওটা সেই দিনও রিলিজ করতে পারি নাই, খুব কষ্ট করে শ্যুট করেছি। ওর লাল কালার অনেক বেশি পছন্দ, তো ওর বেডশিটটা আমি রেড অ্যান্ড হোয়াইটের মধ্যেই পেরে নিয়েছি। তারপর ওর রুমের যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। বাচ্চার যেহেতু জন্মদিন, আসলে মা হিসেবে আমি চাচ্ছিলাম ওকে একটু স্পেশাল মনে করাতে বা ও একটু খুশি হয়ে যাক যে আমার মামার জন্য বাসাতে এই অসুস্থ শরীরে একটু করেছে বা করতে পেরেছে, হ্যাপি হয়ে যাবে অনেক। সেই জন্য আসলে আমার কষ্ট করে এইটুকু করা, আসলে বাচ্চার জন্য কষ্ট কষ্ট মনে হয় না, যেটা মা হওয়ার পর এখন বুঝি। তো মা বাবারা আমাদের জন্য কত কি করেছে সেগুলো আসলেই মা মা না হওয়া পর্যন্ত ফিল করাটা কঠিন। তো এই তো সুন্দর করে বাচ্চার রুমটা ক্লিন করে নিলাম। ক্লিন করে নিয়ে এই তো লুকটা। তারপরে আমার বাচ্চা কিন্তু এই যে টিম টিম বাতিগুলো অনেক বেশি পছন্দ করে, সেগুলো বের করে নিয়েছি। এগুলো একটু রুমে ডেকোর করে দিব। এগুলো আরও বেশি পছন্দ করে, আমিও করি। আমার এই লাইটগুলো জ্বললেই অনেক বেশি ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো এগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, করে নিয়ে এই তো। আর আজকের আবহাওয়াটাও ছিল একদম মেঘলা মেঘলা, দিনে দিনের বেলাতেও মনে হচ্ছিল যেন রাত। তো পর্দাটা টেনে দিয়ে দেখেন দেখাচ্ছি, তাতেই মনে হচ্ছে যে রাতের ভিউ মনে হচ্ছে। যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বাচ্চার রুমটা। তারপরে রান্নাবান্নায় চলে এসেছি। গরুর মাংসগুলো সব পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর এর ভিতরে সব কিছু দিয়ে দিয়েছি, মশলা যা যা দেওয়া লাগে। আসলে গরুর মাংসের রেসিপি শেয়ার করার মতো এইভাবে কিছু না, আমরা মোটামুটি সবাই পারি গরুর মাংস কিভাবে রান্না করতে হয়। তারপরও যে যা যা দিলাম, আস্ত গোটা মশলা দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ, মরিচ, জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে তেল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিব। আসলে হাত দিয়েও মাখাতে পারবো না, কারণ আমার রাইট হ্যান্ডের থাম ফিঙ্গারটা অলরেডি ইনজুর ছিল, যার কারণে আমি এই তো পেঁচুলা দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছিলাম। তো কষানোর পর এই যে কিছু রসুন অ্যাড করে দিয়েছি। তারপর পানি টানি দিয়ে এই তো শেষ পর্যন্ত মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এটা ছিল ফাইনাল লুকটা।
এরপরে পোলাও আর রোস্ট করব, এই জন্য দুইটার জন্য একসাথে একটু বেশি করে তেল আর ঘি দিয়ে নিচ্ছি আগে, তারপর আমি পেঁয়াজগুলো বেশি করে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। তো বেরেস্তা করা হয়ে গেল। এ ফাঁকে আমি বেরেস্তাগুলো উঠিয়ে রাখবো। চুলা বন্ধ করে দিয়েছি। তো বেরেস্তা ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি এদিকে রাইস কুকারে আজকে পোলাও রান্না করব। রাইস কুকারে পোলাও কিন্তু অনেক সুন্দর ঝরঝরে আর ফ্লেভারফুল হয়। তো আমি তেল আর ঘি দিয়ে দুইটা সাদা এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটু আদা রসুন পেস্ট দিয়ে লবণ পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে পেঁয়াজ আর দারচিনি দুটোই কিন্তু দেইনি, কারণ এই দুটাই কিন্তু সাদা পোলাওয়ের কালারটা নষ্ট করে দেয়। তো এরপরে আমি কিন্তু কিছু গাজর কুচি করে দিয়েছি, কালারটা যাতে সুন্দর লাগে দেখতে হোয়াইটের মধ্যে, এই জন্য দিয়ে দিলাম। তো একটু কিছুক্ষণ বলক আসার পরে আমি ঢেকে দিব। তারপর কমপ্লিট হয়ে গেলে পনেরো বিশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝরঝরে হয়েছে আর এত সুন্দর সুঘ্রাণ আসছে, কি বলবো, একদম ঝরঝরে। আর আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন। তো এইভাবেই আমি রাইস কুকারেই কিন্তু ঝরঝরে পোলাও রান্না করে নিই, আমার কোনো প্রবলেম হয় না। আর এই যে ঘি দিয়ে এখন রেখে দিচ্ছি, আর যখন সার্ভ করব তখন শুধু নিয়ে যাব, তাহলেই হবে। আর এরপরে রোস্ট রান্না করব। রোস্টে একটু শুধু আমি লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নিয়ে আমি এটা রেখে দিব দশ মিনিটের জন্য। এই ফাঁকে আমি অন্যান্য মশলাগুলো রেডি করে নিচ্ছি। আমি এখানে রাঁধুনির রোস্টের মশলা ইউজ করছি। আমি পানি দিয়ে আগে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমার মনে হয় যেগুলো রেডি মশলা সেগুলো একটু পানি দিয়ে গুলিয়ে নিলে ভালো হয়। তারপর টক দই ইউজ করছি দুই টেবিল চামচ ভরে ভরে। আর এখানে আমি লিকুইড দুধ ইউজ করছি না, আমি পাউডার মিল্কটা ইউজ করছি। আমার মনে হয় পাউডার মিল্কে ফ্লেভার বলেন এবং স্বাদ বলেন রাজকীয় একটা স্বাদ এনে দেয়, যার কারণে আমি এখানে পাউডার মিল্কটা ইউজ করছি। তারপরে যে কড়াইয়ে আমি বেরেস্তা করে নিয়েছিলাম সেটাতেই আমি রোস্টগুলো ভেজে নিব, চিকেনগুলো ভেজে নিব। তো খুব কড়া করে ভাজবো না, খুবই আলতোভাবে বা অল্প আছে, অল্প একটু করে জাস্ট সিদ্ধ হয়েছে এরকম একটা কালার আসবে, তাহলেই হবে। আর এগুলো যেহেতু দেশি মুরগি, এগুলো একটু রান্না করতে সময় লাগবে, আমার সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো প্রথমে দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি কালো এলাচ, সাদা এলাচ এবং দারচিনি। রোস্টের রেডি মশলায় সব কিছুই আছে। তারপর আমি জাস্ট ফ্লেভারটা আর একটু সুন্দর হওয়ার জন্য গোটা মশলা ইউজ করেছি। তারপরে তো দিলাম পেঁয়াজ বাটা এবং মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এগুলো কষানো হয়ে গেলে আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম দই আর রাঁধুনির রোস্টের মশলা, সেই মিশ্রণটা অ্যাড করে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অনেক ভালোভাবে কষাতে হবে। কষানোর পরে আমি কিন্তু ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর এটা একটু কষিয়ে নিয়ে তারপরে যে বাটিতে মশলা ধোয়া পানি দিয়ে দিলাম এক বাটি, কারণ এটা আমার সিদ্ধ হতে একটু বেশ সময় লাগবে। তো এটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে হালকা আছে একটু রান্না করে নিব। তো এটা কষানো হয়ে গেলে মোটামুটি এই পর্যায়ে আমি গুলিয়ে রাখা যে পাউডার মিল্কটা আছে সেটা অ্যাড করে দিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর তার আগে আমি ইউজ করছি, ভেজে রেখেছিলাম যে বেরেস্তা, বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর সাত আটটা কাঁচামরিচ আমি ফালিয়ে এর মধ্যে অ্যাড করব। জাস্ট সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচে। এরপরে আমি হালকা আছে এটাকে জাস্ট রান্না করব। হয়ে গেলে নামানোর আগে এই তো আমি গ্রেভিটা এরকম রেখেছি, নামানোর আগে আমি একটু ঘি অ্যাড করছি। এইভাবে রান্না করে দেখবেন রোস্ট কিন্তু অনেক মজা হয়। তো সব শেষে এই তো টেবিলে নিয়ে চলে এসেছি খাবারগুলো। আজকের আবহাওয়াটা দিন না রাত আসলে বোঝা যাচ্ছে না, দিনের বেলাতেও রাত। তো আমি একটা ক্যান্ডেল জ্বালিয়ে জ্বালিয়ে নিয়েছিলাম যে দেখি আসলে কেমন লাগে। তো আসলে রাতের ভাইব দিচ্ছিল। তো এই তো ছিল আমার পুরো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পেজে ফলো দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।